বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cage workshop bd-র পক্ষ থেকে বরাবরই আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। জাজাকাল্লাহ খায়ের। আমি মুস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন থেকে বলছি। আজকের একটা বড় ধরনের খাঁচা আর কি, যারা ফেন্সি কবুতর, বিদেশি কবুতর পালেন, যারা বড় বড় কবুতরগুলো পারেন, তাদের জন্য একটা তিন খোপের দুইটা খাঁচা নিয়ে হাজির হয়েছি। একটা না দুইটা, এটি চলে যাবে, এটি অর্ডারি মাল। খাঁচাটা আগে আমি একটু আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খাঁচাটা, এই আগে ঘুরাই ঘুরাই দেখাচ্ছি চারোপাশ। এখন আমি একটু বর্ণনা দিচ্ছি ভাই। দেখেন, যারা বড় কবুতর পালবেন তাদের জন্য কিন্তু আরও ভালো, আর একটু বড় নিলে আরও ভালো হয়। এই যে এইদিকে এটা হলো লম্বা, এই যে আমার হাত চলে গেছে, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি। তার মানে কি এই দিকেও চব্বিশ, এই যে ওয়াল মানে চারোপাশে চব্বিশ, চারোপাশে চব্বিশ, চব্বিশ চব্বিশ বলা হয়, চব্বিশ একটু বেশি আছে। আর উচ্চতায় যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা আছে আঠারো ইঞ্চি, আর টেরের গ্যাপ এই যে দুই ইঞ্চি টেরের গ্যাপ, দুই ইঞ্চি টেরের গ্যাপ লয়ে আছে আপনার বিশ ইঞ্চি। তাহলে উচ্চতা আছে বিশ ইঞ্চি, একটা ঘরের উচ্চতা আছে বিশ ইঞ্চি, সাথে টেরে পাবেন। এই খাঁচাগুলো যদি আর একটু বড় নেন তাহলে আপনি কবুতরগুলো বা বিদেশি ফ্যান্সি কবুতরগুলো পালতে আপনাদের জন্য ভালো হবে। এই খাঁচাগুলো খুবই বিদেশি যারা ব্রিডিংয়ের জন্য, বাচ্চাদের জন্য এটি এটি খুবই ভালো। আর যারা নর নিবেন, কিন্তু এখানে কথা আছে, এটা কিন্তু ভাই দশ নম্বর তার দিয়ে বানানো। দশ নম্বর তার দিয়ে খাঁচা লাগে না, দশ নম্বর তার দিয়ে বানানো, দুই ইঞ্চ দেড় ইঞ্চি গ্যাপ, দেড় ইঞ্চি গ্যাপ। এই খাঁচাগুলো আপনি তেরো নম্বর তার দিয়েও নিতে পারবেন। তেরো নম্বর তার দিয়ে নিলেই ভালো হয়, কারণ তেরো নম্বর খাঁচাই যথেষ্ট, এখানে আর দশ নম্বর তারের দরকার নাই। দশ নম্বর তার দিয়ে নিলে আপনার হবে, এটি মনে করেন বিশ বছরও কোনো কিছু হবে না। সাথে একটা করে টেরে পাবেন, যার যার লাগে অর্ডার করবে। এই যে দেখেন দুইটা খাঁচা কিন্তু চলে যাবে। আর যারা কারখানায় আসবেন, কারখানায় এসে দেখবেন, বুঝবেন, তারপরে ই করবেন। আর আমাদের খাঁচাগুলো বানানো হয় এম এস তার দিয়া, এম এস তার দিয়ে অবশ্যই জং আসবে। আর ভালো মতন ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, জং আসবে ইনশাল্লাহ, জং আসবে। আপনারা প্রতি বছর রং করে নেবেন বা মাঝে মধ্যে রং করলে জংটা কিন্তু আসবে না। এই দেখেন তিন খোপের খাঁচাগুলো, এগুলো সাধারণত তিন খোপ বানালেই যথেষ্ট হয়, কিন্তু আর একটু বড় নিয়ে বানাবেন। যদি উচ্চতাটা যদি আপনি একটু বাইশ দেন তাহলে খুব সুন্দর হয়, মানে বড় কবুতরের জন্য, ফ্যান্সি বিদেশি কবুতরের জন্য। আর আর আমাদের এখানে সব ধরনের খাঁচা বানানো হয়, কবুতরের খাঁচা, পাখির খাঁচা, ট্যাপডোর, ধাপড়ি, বিশেষ করে পাখির কলোনি ইত্যাদি এভরিথিং আপনি যা বলবেন এই খাঁচাগুলো আমরা এখানে তৈরি করে থাকি। আপনার কারখানায় আসবেন। আমার কারখানার ঠিকানা আবার বলছি, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে বা মোবাইলে কল করবেন। দেখেন কারখানায় কাজ চলতেছে। আর হচ্ছে এখানে দেখেন কোয়েল পাখির খাঁচা আমরা বানাই, যে কোয়েল পাখির খাঁচাগুলো বানাই, পাখির আবার এই ছোটো খাঁচা আছে আপনার, এই যে এক খোপের যারা নিতে পার্টিশন আছে, এটা কোয়েল পাখির খাঁচা আছে আঠারোশো ছত্রিশ, পুরো সেট আপ সহ। ওই যে এটা চলে যাবে, ডেলিভারি হয়ে যাবে আজকের ভিতরে ইনশাল্লাহ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আবার আমার পক্ষ থেকে জাজাকাল্লাহ খায়ের, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।